মিঠিঝোরা ধারাবাহিকের আগামী পর্বে আমরা সবাই দেখতে চলেছি অনির্বাণ আয়নার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, আমি এবার মরে যেতে চাই রায়, আর ভালো লাগছে না আমাকে। এদিকে সূর্য রায়ের বাড়িতে আসে। তো রায়দের বাড়িতে এসে সূর্য রায়ের মাকে বলছে, আচ্ছা শুনুন মা, আমি নীলুকে আনতে এসেছি, আমি নীলুকে নিয়ে যাব, নীলু কোথায়? ওদিকে নীলু সূর্যের আওয়াজ পেয়ে দৌড়ে ছুটে আসে, ছুটে এসে খুব খুশিতে দাঁড়িয়ে থাকে। ওদিকে রায় চুপ করে দাঁড়িয়ে থাকে আয়নার সামনে। তখন রায়ের বৌমনি বলছে রায়কে যে, রায় তুমি সিঁদুরটা পরে নাও। তো এই কথাটা শোনার পর রায় আয়নার সামনে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদতে থাকে। তো এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য Panchanan Pramanik চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে পাশে থেকে যেও। মিঠিঝোরা আপডেটের সাথে সাথে আমার Panchanan Pramanik ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু এসেছো প্লিজ কেউ খারাপ কমেন্ট করো না, পারলে একটা ভালো কমেন্ট করে যেও, আমি খুব খুশি হব। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো রয়েছি। তো সকাল সকাল চলে এলাম আজকে, তো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো আমি তো প্রতি বছর মানে পুরোটাই আমি শ্রাবণ মাস পালন করি, মানে শ্রাবণ মাসের সোমবার তো পুরো বছর আমি পালন করি। তার সাথে সাথে এটা হচ্ছে শ্রাবণ মাসের সোমবার, ফার্স্ট সোমবার। তো দেখো আমি সকাল সকাল স্নান টান সেরে একদম মাথায় শ্যাম্পু করেছি, মাথায় শ্যাম্পু টেম্পু করে একদম পরিষ্কার করে দেখো আর এখানে পঞ্চামৃত রেডি করেছি, দুধ ঘি মধু আর দুধ ঘি মধু চিনি আর একটা কি দিয়েছি দই দিয়ে আমি পঞ্চামৃত বানিয়েছি। আর এই দেখো শিব ঠাকুরকে স্নান করিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। তো এবারে আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো দেখতে তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো Panchanan Pramanik ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি সকাল সকাল স্নান করে, আর এমনিতেই তো আমি ভোলে বাবার ভক্ত ছোটো থেকেই। তো দেখো আমি দেখো শিব ঠাকুর রয়েছে, সব কিছু তোমাদের দাদাভাই কিন্তু আগেই স্নান করিয়ে ঠাকুরকে দিয়ে ফুল বেলপাতা দিয়ে গেছে। আর আমি এদিকে স্নান করে দেখো আমি এখানে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। তো তোমরা দেখতে থাকো। আর এখানে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি, ফুল বেলপাতা, আর তোমাদের দাদাভাই ফলও নিয়ে এসছে, সব কিছু নিয়ে এসছে। আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখো ধূপ নিয়ে এসছে, দু রকমের ধূপ। আমাদের তোমাদের দাদাভাই এইরকম ধূপগুলো জ্বালতে খুব ভালোবাসে, প্রচণ্ড ধোঁয়া হয়, মানে ধূপটা জ্বালালে পুরো ঘরটা সেন্ট হয়ে যায়, খুব সুন্দর ধূপ। আর দেখো ফুল, বেলপাতা আর কলকে ফুল তো অবশ্যই লাগে, আমাদের শিব ঠাকুরের পুজো করতে কলকে ফুল লাগে, বেলপাতা, কলকে ফুল আর সব কিছু। আর এখানে দেখো আমার ছেলের কিন্তু শরীরটা ভালো নয়, ডাক্তার কাছে গিয়েছিল, পুজো টুজো কমপ্লিট করে নিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইকে দেখো ডাক্তার কাছে গিয়েছিল, নিয়ে গিয়েছিল আমার ছেলেকে। আর তার জন্য স্কুলটা বন্ধ করেছে, কেন কি খুব মাথার যন্ত্রণা করছে। আর এখন নাকি এই জ্বর, কাশি, সর্দি।
হ্যাঁ বন্ধুরা, আমার ছেলের শরীরটা ভালো নয়, আমি এক্ষুনি ডাক্তার কাছে ওষুধ নিয়ে আসলাম। ছেলে বাড়িতে গেল, বসে আছে এখন, শরীরটা ভালো না, আজকে স্কুলে অ্যাবসেন্ট হয়ে গেল। সেই কারণে আজকে বাচ্চার শরীরটা যতক্ষণ না ভালো হয় ততক্ষণ মন আমাদেরও খারাপ একটু, যে শরীর খারাপ থাকলে সবার, যে কোনো বাবা মার শরীর ভালো লাগবে না। হ্যাঁ, রুটি খেতে হবে আর পঞ্চান্ন।
রাত্রে রুটিটা
তারপরে ছেলের শরীরটা ভালো নয়, এই দেখো ওষুধ দিয়েছে।
তাহলে ঘুমাতে না।
আর আমরা যেখানে ওষুধ খাই সেখানে কিন্তু একসঙ্গে বেশি করে ওষুধ দেয় না, দুদিনের করে ওষুধ দেয়, অবশ্যই দেখে দেয়। আর তার বাবা বকতিছে তুমি জামা প্যান্টটা খুলে দাও, কেন মোটা মোটা জামা প্যান্ট পরে রাখছো। আর এখানে দেখো আমার গোপাল সোনাকে সব কিছু সাজিয়ে গুছিয়ে সব কিছু রেডি করছি। আর দেখো ফুল বেলপাতা সব কিছু দিচ্ছি, কেন কি এমনি বাড়িতে পুজো হয়ে গেছে, শিব পুজোটা হয়নি। তো দেখো পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে দিলাম আমার ভোলে বাবাকে। এইদিকে দেখো, আর এই দেখো পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে তারপরে আমি জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সত্যি সোমবার তো তোমরা সবাই মানো, সোমবার অবশ্যই করা দরকার। আর আমি তো করি, না করলেই আমার বিপদ পরের পর লেগেই থাকে, তার জন্যে কিন্তু আমি সোমবার করি। আমি একবার মানে কথার মাধ্যমে বলছি, কথাটা তো বলা দরকার, আর এইভাবে যদি না বলি তো তোমরাও হয়তো বুঝতে পারবে না। একদিন আমি মানে আমি চিরকালই সোমবার করতাম, তো বিয়ের পরেই আর কি সোমবার মানতাম। তো আমাকে এক জ্যোতিষী বলেছিল সোমবার মানতে, তো আমি সোমবার মানতাম, সব দিনই করতাম। তো আমরা যবে থেকে একাদশী শুরু করেছি, সবাই বলছে কি যে একাদশীর উপরে আর কোনো কিছু নেই। তো আমি একাদশী করতাম, একাদশী করি, সবই করি। তো তোমাদের দাদাভাই বলল যে একাদশী করছো আর এসব দরকার নেই। আর এক জায়গায় পার্টি মানে অনুষ্ঠান বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেখানে বলছে আজকে সোমবার কিছু হবে না, তুমি খেয়ে নাও, কেন কি তুমি তো একাদশী করছো, আর কিছু দরকার নেই। তো এই বলে আমি খেয়ে নিচ্ছি। এরকম এক সপ্তাহ দু সপ্তাহ গেল, যেতে যেতে দেখছি তোমাদের দাদাভাইয়ের একটার পর একটা অঘটন ঘটছে, মানে একটার পর একটা অঘটন ঘটছে।
এই কোনো দিন গাড়ি পড়ে গেল বা কোনো দিন তার হাতে রক্তারক্তি হয়ে গেল, কোনো দিন ছোড়াছুড়ি হয়ে গেল, এইরকমভাবে হতে থাকলো। তারপরে ভাবলাম নিজের থেকেই আবার চেঞ্জ করলাম, আমি কারো কথা শুনবো না, আমি যেটা ভালো মনে করি সেটাই আমি করব। তো আমি চিরকালই কিন্তু সোমবার মানব। তো আমি কিন্তু একাদশীও করি আর সোমবারটা কিন্তু আমি খুব ভক্তি ভরে মানি। তার জন্যেই আমি ভালো আছি, আমার পুরো পরিবারও ভালো আছে। আর আশা করব তোমরাও সোমবারটা একটুখানি মানার চেষ্টা করো, তোমরাও কিন্তু গ্রহ বিপদ থেকে উদ্ধার পাবে। আমি যেটা উপকার পেয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে একটা করে কমেন্টে জানিও। তো দেখো আমি দুপুরবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো আজকে একটু আমার ব্যাংকে যাওয়ার কথা ছিল, মানে আমার ব্যাংকে বলতে গেলে আমি যে গ্রুপ লোন
চলো কোথায় যাই, আজকে ঘুরতে যাচ্ছি।
ঘুরতে কোথায় যাচ্ছি? ঘুরতে না, আমরা কাজেই যাচ্ছি, কাজেই যাচ্ছি।
কাজ ছাড়া আর কোথায় নিয়ে যাও আমাকে?
হ্যাঁ, ঘোরাও হচ্ছে,
কাজ ছাড়া কোথাও নিয়ে যায়নি, ঘোরা তো দূরের কথা।
বলি ঘোরাও হচ্ছে আর কাজও হচ্ছে, একসঙ্গে দুটো কাজ হচ্ছে। বাচ্চা ছাড়া হয়ে গেল আমার, এখন আমি যাচ্ছি, আমরা গোলবাজার হয়ে SBI bank যাব। ওই ব্যাংকে যেয়ে আপনাদেরকে দেখাবো কি করছি না করছি, আগে পৌঁছাই।
তো চলো সঙ্গে থাকো।
ব্যাংকে যাওয়ার কথা বলতে তো ব্যাংকে আমি যাচ্ছি আমার একটা কাজে, সেই কাজটাও কি তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমাকে ভালো লাগবে না। সেই কাজটা হচ্ছে আমি গ্রুপে কাজ করতাম, তোমরা তো জানো সেলফের গ্রুপ সব জায়গায় থাকে, গ্রামে গঞ্জে শহরে সব জায়গায় থাকে, আমিও করেছিলাম। তো বিগত 17 সাল থেকে আমি গ্রুপে ছিলাম। তো একটা ব্যক্তিগত কারণের জন্য আমি গ্রুপটা ছেড়ে দিচ্ছি, তার জন্য সবাইকে আমি বললাম যে না, আমি গ্রুপে থাকছি না, আমি গ্রুপ থেকে বেরিয়ে যাচ্ছি। কেন কি আমি একা মানুষ, আমাকে সব দিকে আমি তো দেখতে পারবো না, ছেলে মেয়ে সংসার। আর তখন বাবা ছিলেন, তখন থেকেই আমি বলেছিলাম, এখন নয়, তখন বাবা ছিলেন, বাবা তখন মানে অসুস্থই ছিলেন, সেই জন্যই বললাম।
আসছে না, আসছে, ভিতরে যে দেখো।
তো দেখো ব্যাংকে চলে এসেছি আমরা। তো সেই জন্যে আমি বলেছিলাম তখন থেকেই, 3 মাস আগে থেকে। তারপরে গ্রুপে একটু আমার মনোমালিন্য হয়েছিল, যার জন্য আমি নিজের থেকেই আমি বললাম যে না, আমি ছেড়ে দেবো গ্রুপটা, কেন আমি চাই না আমার জন্য কারো কষ্ট হোক, এই জন্য আমি ছেড়ে দিচ্ছি। তো তার জন্য আমার গ্রুপে আমি যত টাকা পয়সা আমার থাকে সব কিছু আমি লোন শোধ করে দিই। শোধ করে দেওয়ার পরে তারপরে আমি কিন্তু আমার গ্রুপে আমার সিভিক্স মানে সেভিংসে আমার নামে যত টাকা জমা ছিল, প্রতি মাসে 100 টাকা করে জমা দিতে হতো, সেই টাকাটা আমি তুলে নিচ্ছি। কেন কি আমি যখন ছেড়ে দিচ্ছি তো ওটা আমি তুলে আমি আমার খাতা থেকে খাতাটা বের করে নিচ্ছি। তো আমি ওখানে বসেছি। তো আমাদের গ্রুপের সব মানে দিদিরা সবাই আসার কথা আছে, তারা এখনও আসেনি বলে তাই ওখানে বসেছি আমি ব্যাংকে, SBI bank, আমাদের গোলবাজার।
SBI ব্যাংকে আমি গিয়েছি ওখানে। তো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে কেন আমি ব্যাংকে গিয়েছি। তো এই কারণে আমি ব্যাংকে গিয়েছিলাম। তো দেখো ব্যাংকের কাজ সারা হয়ে গেছে, এবারে কিন্তু আমি বাড়িতে আসছি। কেন কি এখন বাজে বিকেল 3:30 3:45 নাগাদ। কেন কি এখন দোকান দেখতে পাচ্ছ রাস্তায় কোনো লোকজনও নেই, কারণ এত দুপুরবেলায় আর রোদটা প্রচণ্ড রোদ, তোমরা দেখতেই পাচ্ছ কতটা রোদ। আর বাড়িতে চলে এলাম। বাড়িতে চলে এসে অনেকক্ষণ তোমাদের কাছে আসতে পারিনি। আর দেখো সন্ধ্যাবেলায় মেয়েকে দিয়ে দোকানের সামনেই তো আমাদের দোকান, মানে গেট থেকে বেরোলেই আমাদের দোকান, অনেকবার তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। তো দোকান থেকে বাজার করে নিয়ে এসছে, দেখো রিফাইন তেল, মুড়ি, আটা, ময়দা সব নিয়ে আসা হয়েছে, কারণ সব কিছুই বাড়ন্ত হয়ে গিয়েছিলো। তো আমাদের সামনে দোকান বলে একসঙ্গে মাসের বাজার করা হয়নি, আমাদের এই কম কম করে আনা হয়, শেষ হয়ে গেলে আবার আনা হয়। তো দেখো রাত্রিতে মানে আটা নিয়ে আসা হয়েছে, কারণ ছেলের শরীরটা ভালো নয়, রাত্রিতে ভাত করব না, ছেলের জ্বর, সর্দি, কাশি, মাথার যন্ত্রণা, মানে আমাদের সবাইরই হয়েছিল, এক এক করে সবাইকে ধরছে, আবার ছাড়ছে, আবার কিন্তু ধরছে। আর এদিকে দেখো আমি এদিকে তরকারি বানাচ্ছি, আলুর দম বানাচ্ছি। তো বন্ধুরা রাত্রেবেলা এটাই ডিনার। তো সবাই সঙ্গে থেকো, সাথে থেকো, সবাই সুস্থ থেকো। ততক্ষণ পরের ভিডিও।